নমস্কার বন্ধুরা, নতুন বছরে রূপা অ্যান্ড নমিস ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের সামনে আমরা নতুন বছরে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন কুকিং ভিডিও। তাহলে চলো আজকে তোমাদের যেটা করে দেখাবো সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে থোরের তরকারি বা থোরের চচ্চড়ি। তোমরা যাই নামে খুশি এটাকে ডাকতে পারো। তাহলে চলো কি কি লাগবে দেখে নেওয়া যাক। যেহেতু থোরের তরকারি রান্না হবে তার জন্য অবশ্যই তো লাগবে থোর। আর এই থোরটাকে আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিয়ে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। তারপরে জল চিপে চিপে থোরটাকে তুলে নিয়েছি। আর চলো এখানে কি কি লাগবে দেখিয়ে দিই। লাগবে ডুমো ডুমো করে কাটা আলু, চিংড়ি মাছ, আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। আমি রান্নাটা করব সর্ষের তেলে, তাই একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখো বন্ধুরা, তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে কিছুটা সময় আমি একটু ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো সমস্ত মশলাগুলোকে। দেখো আলুটার সাথে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছাড়ানো চিংড়ি মাছগুলোকে। এবার আবার খুব ভালো করে নেড়ে ছেড়ে নেব। চিংড়ি মাছটা এই আলুর সাথেই কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। আলাদা করে চিংড়ি মাছগুলোকে ভেজে রাখার কিন্তু কোনো দরকার নেই। এই সময় দিলে কিন্তু চিংড়ির গন্ধটা তরকারির মধ্যে পুরোপুরি থাকবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো থোরটাকে। আবার খুব ভালো করে আমি থোরটাকে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, দিয়ে দেবো স্বাদ মতো নুন।
আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তবে যারা চিনি খেতে পছন্দ করো না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো, তবে থোরের মধ্যে চিনি দিলে স্বাদটা কিন্তু খুব ভালোভাবে ব্যালেন্স হয়। এবার নুন চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো প্রায় 10 মিনিটের জন্য। তাহলে চলো 10 মিনিট পর আবার ফিরে আসছি। এখানে 10 মিনিট হয়ে গেছে। এবার দেখো ঢাকনাটাকে তুলে নিয়ে আমি দেখে নেব থোরগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। থোরগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তরকারি থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা চাইলেও কিন্তু এই সময়ের মধ্যে একটু ঘিয়ের ব্যবহার করতে পারো, তবে আমি করিনি।
এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর নতুন বছরে সবাই খুব বেশি বেশি করে ঘুরতে যাবে, বেশি বেশি করে করে ভালো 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 জিনিস খাবে আর সবাইকে সুস্থ রাখবে। তাহলে টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে।